কন্টেন্ট ক্রিয়েট করলে আপনার বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আসতেছে। তারপরে অনেক বেকার, বর্তমানে বাংলাদেশে বেকারের পরিমাণ অনেক বেশি। এক পর্যায়ে যেই লোকটা আপনার সমালোচনা করে সেই আপনার সাথে দেখা করার চেষ্টা করবে, এরকম ঘটনা অহরহ আছে। যে 31 তারিখের পরে ফেসবুকে আপডেট আসার সম্ভাবনা আছে, তা আসলে হয়তো আগের মতো হবে না, কিন্তু বর্তমান থেকে একটু আর্নিংটা আপডেট হইতে পারে, একটু বাড়তে পারে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভালো। আমি ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, নাম হচ্ছে Mohammad Misbahul Hoque. আর আপনার ইউটিউবে মনে হয় প্রায় 3 মিলিয়নের বেশি। তো আজকে এই যে কন্টেন্ট ক্রিয়েটর কিশোরগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় আসছেন, তো আমাদের জন্য কি বলতে চান?
আপনাদের জন্য বলার তো অনেক কিছু আছে, যেহেতু আপনার নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এই হিসাবে বিস্তারিত বলতে গেলে অনেক কিছু। তো আপনারা যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, সবসময় ফোকাস দিবেন কন্টেন্ট কোয়ালিটি আর রেগুলারিটি, এই দুইটা জিনিস ফোকাস দিবেন। আর ট্রেন্ডিং বিষয়গুলো একটু ফলো করতে হবে। আর আপনি কোন টাইপের কন্টেন্ট ক্রিয়েট করেন ওইটা তো আমি জানি না, যে টাইপেরই হোক একটু মানে ট্রেন্ডিং যেগুলা মানে মানুষ একটু বেশি পছন্দ করতেছে ওই টাইপের কন্টেন্ট ক্রিয়েট করবেন। আর কোয়ালিটি আর রেগুলারিটি এই দুইটা জিনিস ফলো করলেই হয়।
আচ্ছা, thank you. আর একটা জিনিস হচ্ছে, এখন তো কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি, যাই হোক মানুষের তো এটা অনেকে নেগেটিভ চোখে বেশি দেখা হয়, কিন্তু আসলে পজিটিভ একটা বিষয় আপনি কি বলতে চান?
পজিটিভিটি মানে কন্টেন্ট ক্রিয়েটরের পজিটিভিটি, এটা তো অনেক অনেক কিছুই আছে। যেমন ধরেন কন্টেন্ট ক্রিয়েট করলে আপনার বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আসতেছে, তারপরে অনেক বেকার, বর্তমানে বাংলাদেশে বেকারের পরিমাণ অনেক বেশি। এই হিসাবে কন্টেন্ট ক্রিয়েট করে যদি একজন লোক স্বাবলম্বী হইতে পারে, এই বিষয়টা কিন্তু একজন মানুষের জন্য বা একটা সমাজের জন্য খুবই উপকৃত একটা বিষয়। তো এই হিসাবে কন্টেন্ট ক্রিয়েটর আসলে ভালো জিনিস। আর যারা সমালোচনা করে ওরা সমালোচনা করে নিচেই থাকবে, আপনার পর্যায়ে আসতে পারবে না কোনোদিন। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন এইগুলো মাথায় না নিয়ে আপনার দিকে, আপনি যেই দিকে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন আগায় যাবেন ইনশাল্লাহ। এক পর্যায়ে যেই লোকটা আপনার সমালোচনা করে সেই আপনার সাথে দেখা করার চেষ্টা করবে, এরকম ঘটনা অহরহ আছে।
আচ্ছা, যাই হোক, আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করতেছে বা কাজ করি, এখন তো আগে থেকে আর্নটা অনেকটা কমায় দিয়েছে, সো এটা কি বাড়ার কোনো ইয়ে আছে কিনা বা এটার বিষয়ে কি বলতে চান?
আপাতত আমি কয়েকটা আপডেট পাইছি যে 31 তারিখের পরে ফেসবুকে আপডেট আসার সম্ভাবনা আছে। তা আসলে হয়তো আগের মতো হবে না, কিন্তু বর্তমান থেকে একটু আর্নিংটা আপডেট হইতে পারে, একটু বাড়তে পারে, সম্ভাবনা আছে। 31 তারিখ, কালকে 31 তারিখ।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। সো আপনার নামটা যদি বলতেন দর্শকের জন্য।
আমার নাম হইতেছে তাহমিদ আহমেদ, আমার ফেসবুক পেজের নাম হইতেছে তাহমিদ বি ট্রাভেলার, অনেকেই হয়তো চিনে।
ইউটিউব?
ইউটিউব হইতেছে জীবনের পথ, যেটার মধ্যে অলমোস্ট 3 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, এই আর কি। তো সবাই দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।